এখন রাত 2টা বেজে 34 মিনিট। রাস্তায় মানুষ নেই, বাতি জ্বলছে কাঁপা কাঁপা আলোয়। আর আমি RJ Ovin আজ তোমাকে শোনাবো এমন এক গল্প যেটা শোনার পর তুমি নিজের ঘড়ির সময়কে আর বিশ্বাস করতে পারবে না। তুহিন ঢাকার এক তরুণ। এক রাতে সে তার ঘড়ির অ্যালার্ম সেট করে ঘুমাতে গেল। সময় ঠিক রাত 3টা, কিন্তু অ্যালার্ম বাজল না, বরং 3টার সময় ঘড়ির কাঁটা থেমে গেল, একদম বন্ধ। তুহিন ভাবল ব্যাটারি শেষ, কিন্তু তার ফোন, দেয়াল ঘড়ি সব তিনটাতেই যেন স্থির হয়ে আছে। ঘর যেন সময়ের মধ্যে আটকে গেছে। জানালার বাইরে তাকিয়ে দেখে রাস্তায় এক লোক দাঁড়িয়ে, কালো কোট, মাথায় হ্যাট পরা, হাত নেড়ে ডাকছে, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। তুহিন দরজা খুলতে যাবে, এমন সময় তার ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা, do not open the door, time is not yours tonight. দরজা খুলো না, আজ রাতের সময় তোমার না। তুহিন ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়, কিন্তু বাইরে থেকে সেই লোকের গলা শোনা যায়, তুমি সময় চুরি করেছ, এবার সময় তোমাকে খাবে। ঘরের সব ঘড়ি ঘুরতে শুরু করে দ্রুত এবং অস্বাভাবিক গতিতে। তুহিন মেঝেতে পড়ে যায়, আর সময় ধীরে ধীরে গিলে ফেলে তার অস্তিত্ব। <laughs> সকালে মানুষ দেখে তুহিন আর নেই, কেবল ঘরের এক কোনায় তার ঘড়িটা টিকটিক করছে। সময় 3টা, চিরকাল 3টা। তো বন্ধুরা, এমন সাসপেন্সিভ গল্প পেতে তোমরা আমার সাথেই থাকো। আমি RJ Ovin, আমি রাতের বন্ধু, আমি রাতের কথা। আমি তোমাদের না বলা কথা বলে যাব। তোমরা চাইলে তোমাদের পছন্দের গল্প আমাকে লিখে পাঠাও, অথবা তোমরা এমন কিছু টপিক শেয়ার করো যেগুলো নিয়ে আমি গল্প বলবো। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night from RJ Ovin.